নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল, ভিন রাজ্যের ভোটারের নাম এ রাজ্যের ভোটার তালিকায়। সরাসরি অভিযোগ করেছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ চব্বিশ চব্বিশ পরগনায়, সাউথ চব্বিশ পরগনায়। This is the plan. এবার দেখুন।
নির্বাচন কমিশনের অফিস ডুপ্লিকেট ভোটার কার্ডের বিষয়টি ব্যাখ্যা দিল। কমিশনের ব্যাখ্যা, আলফা নিউমেরিক সিরিজের ব্যবহার হয়েছে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে, তাই এই ত্রুটি। কমিশন আশ্বস্ত করেছে ভোটারদের ইউনিক এপিক কার্ড দেওয়ার। ব্যুরো রিপোর্ট, বঙ্গবার্তা।